ক্ষমতার দখল নিয়ে ফের উত্তপ্ত এনজেপি এলাকা। মাঝে মধ্যেই ছোটখাটো অশান্তির ঘটনা ঘটেই চলেছে নিউ জলপাইগুড়ি এলাকায়। বৃহস্পতিবার নতুন করে ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের কমিটি গঠন হয়ে গেল ভোট ছাড়াই। দীর্ঘদিন ধরেই এনজেপি ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মনোজ পাল নানান রকম চাপে হিমশিম খাচ্ছিলেন বলেই গুঞ্জন ছড়াচ্ছিল। মাঝে নিউ জলপাইগুড়ি এলাকার র্যাকের জন্য ট্রাকের পণ্য পরিবহনের টিকিট নিয়েও নানান গুঞ্জন রটে। জানা যায়, চল্লিশটি নতুন ট্রাকের টিকিট দেওয়া নিয়ে নানান তরফ থেকে চাপ আসে ট্রাক মালিক সংগঠনের ওপর। স্থানীয় জনপ্রতিনিধিদের থেকে শাসক দলের নেতা, ক্লাব ও স্থানীয় যুবক সবাই টিকিটের দাবিদার ছিল এবং এই টিকিট নিয়ে নাকি মোটা টাকাও তুলে ফেলেছিল কয়েকজন বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে নিউ জলপাইগুড়ি এলাকায়। আর এই টিকিট দেওয়া নিয়েই চাপে পড়ে যায় ট্রাক মালিক সংগঠনের নির্বাচিত প্রতিনিধিরা।
সব মালিক থেকে চার লাখ করে নিবে নম্বর দিকে।
এখানে যে N J P F C I truck owners association আছে, সেই অ্যাসোসিয়েশনের সদস্য নিজেদের সদস্যদের মধ্যে মানে একটু বিতর্ক সৃষ্টি হয়েছিল। তো বিতর্ক সৃষ্টি হওয়ার পর আমাকে মানে প্রশাসনের তরফ থেকে এবং এখানকার যারা অ্যাসোসিয়েশনের সদস্য আছে তাদের অনুরোধে আমাকে ডাকলো এই সমস্যাটা মিটিয়ে দেওয়ার জন্য। আমি এখানে আসলাম, অ্যাসোসিয়েশনের যারা প্রতিনিধি তাদের সাথে বসলাম, বসে একটা সমাধান সূত্র বের করা হলো।
কি ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছিল?
বিতর্ক হচ্ছে যে এখানে বর্তমান যে পরিচালন সমিতি আছে সেই পরিচালন সমিতির এগেনস্টেই, মানে এই পরিচালন এদের অভিযোগ শুনলাম যেটা, সেটা হচ্ছে যে এই পরিচালন সমিতি ঠিকভাবে কাজ করতে পারছে না বা সাধারণ মেম্বারদের পাশে দাঁড়াচ্ছে না, যার জন্য ওনারা চাচ্ছে যে একটা নতুনভাবে পরিচালন কমিটি গঠন করবে। তো আমরা আজকে আলোচনা করে ঠিক করলাম যে যতক্ষণ না পর্যন্ত সাধারণ সভা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সাতজনের একটা কমিটি করে দেওয়া হলো মালিকদের মধ্যে থেকে। সেই কমিটি সাধারণ সদস্যদের যে কোনো সমস্যাই কয়েকদিন দেখবে, জেনারেল সভার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ সদস্য যেটা বলবে সেই মতো আগামী দিনে নতুন করে কমিটি হোক বা এই কমিটি থাকুক, সেটা জেনারেল মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
কবে নাগাদ মিটিংটা হওয়ার কথা?
এটা খুব শীঘ্রই যে সাতজনের কমিটি হয়েছে তারা বসে দিন ঠিক করে নেবে।